আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন মাংস ধরানোর ডবল বডির গরু। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন। যশোর জেলার চৌগাছার গরুর হাটে। এটা কয় দাঁত কাকা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন মাংস ধরানোর শুকনো গাই গরু, হাড্ডি গরু। কাকা ভালো আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
এটা কয় দাঁতের গরু?
ছয় দাঁত, দাঁতে ফিরে যান।
আচ্ছা, জাতে কি? ফ্রিজিয়ান। দর্শক, ফ্রিজিয়ান জাতে ছয় দাঁতের গরু। এই গরুগুলোই মূলত বেশি গোস্ত ধরে। আপনারা একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। আচ্ছা, চাচ্ছেন কত?
দাঁতটি বিরাশি,
বিরাশি চাওয়া, বেচা বিক্রি নিয়ে
বেচায় পঁচাত্তর হলে ছাড়বো, সত্তর বাহাত্তর এরম দাম হচ্ছে।
পঁচাত্তর। ঠিক আছে, ঠিক আছে, সত্তর বাহাত্তর দর্শক দাম হচ্ছে, পঁচাত্তর হলে বিক্রি করবে পঁচাত্তর। আপনারা দেখতে পাচ্ছেন মাংস ধরানোর গরু, প্রচুর আমদানি চৌগাছার গরুর হাটে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। দর্শক, এই গরুগুলো যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন, কোন গরুটায় কতটুকু গোস্ত আছে, কতটুকু গোস্ত ধরতে পারে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বড় গরু ডবল বডির। ভালো আছেন? বাজার কেমন দেখছেন?
খুব ভালো দেখেছে।
খুব ভালো নাকি ভাই? এটা কয় দাঁত?
দাঁতে সারা,
দাঁতে সাড়া। দর্শক, আট দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, আট দাঁতের গরু। জাতে কি?
কুরাস কুরাস।
কুরাস। কয়টা নাচছেন গরু?
আমরা নিলাম পাঁচটা,
পাঁচটা নাচছে দর্শক। এখানে একটা কুরাস জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, কুরাস জাতের। আরেকটা কই?
সব বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
আর একটা আছে,
আচ্ছা আচ্ছা, এটা এখন আপনি চাচ্ছেন কত?
এটা পঁচাত্তর, এই পঁচাত্তর হাজার স্যার।
পঁচাত্তর। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঁচাত্তর চাচ্ছে, পঁচাত্তর। আপনার বেচা বিক্রি নিয়ে
ওই এক দু হাজার কম হলে।
এক দু হাজার কম, তার মানে সত্তর হলে মূলত বিক্রি হবে দর্শক, সত্তর। চৌগাছার গরুরা সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা গাভী চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন ডবল বডির বড় গরু। এটা কি জাতের গরু?
পুরাস
কুরাস। দাঁতে কয়টা?
কানিসাও
কানিসাও। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বলতেছে কুরাস জাতের গরু, আট দাঁতের। আপনারা দেখতে পাচ্ছেন মাংস ধরানোর বড় গরু, মাংস ধরানোর বড় গরু দর্শক। আচ্ছা, এটা আপনি চাচ্ছেন কত?
আশি হাজার।
আশি হাজার চাওয়া, বেচা বিক্রি নিয়ে
দেখা যাচ্ছে যে খরিদ্দারের কাছে আমাদের কাছে আর নিয়ত কি
তা তো অবশ্যই, তারপরে একটা ধারণা দেন।
পঁচাত্তর হলে বেচার নিয়ত,
পঁচাত্তর। দাম পেয়েছেন কত?
সত্তর ভেঙে গেছে।
সত্তর ভেঙে বলতেছে দর্শক, সত্তর ভেঙে বলতেছে। এই যে গরুটা পঁচাত্তর হলে নিয়ত পঁচাত্তর। প্রচুর আমদানি হয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, এটা চাচ্ছেন কত?
বাহাত্তর। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন বাহাত্তর চাচ্ছে। দাঁতে কয়টা?
তাতে ছয় হাজার ভাই।
ছয় দাঁত। আচ্ছা, কয়টা নাচছেন গরু?
গরু নিয়ে এলাম চারটে ভাই, তিনটে বেঁচে ফেলাইছে আর একটা
আর বাদ বাকি তিনটা? তিনটা বিক্রি করেছে দর্শক, আর একটা আছে আপনারা দেখতে পাচ্ছেন। গরুটা বড় আছে, খুব সুন্দর গরু, মাংস ধরানোর।
চল্লিশ হাজার দাম।
গরুটার গায়ে জায়গাও আছে অনেক। আচ্ছা ভাই, গরু অনুযায়ী মনে হচ্ছে দাম ঠিক আছে। কত হইলে এখন আপনি বিক্রি করবেন?
আটষট্টি হলে ব্যস্ত ভাই,
আটষট্টি হলে আপনি বিক্রি করবেন। দাম পেয়েছেন কত?
ওই ছেষট্টি সাতষট্টি করছে।
ছেষট্টি সাতষট্টি। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা আটষট্টি হলে বিক্রি হবে, ছেষট্টি সাতষট্টি বলতেছে দাম। আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলছে। ঠিক আছে ভাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আরেকটা বড় গরু দর্শক, ডবল বডির গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি। বাজারের কি অবস্থা?
বাজার অবস্থা ভালো না, বেচা কেনা বন্ধ।
বেচা কিনা বন্ধ। আচ্ছা, এর কারণ কি মূলত?
ধান টান কাটছে লোক, কাজ কাম করছে।
আচ্ছা আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছেন?
গরু সাতটা নিয়েছি, একটা আছে
সাতটা নিয়ে আসছেন আর একটা আছে। তাহলে বাজার ভালো না কেন?
লস করে বেচছি।
আর বলতেছে দর্শক লস করে বিক্রি করতেছে, বাজার ভালো না। সাতটা নিয়ে আসছে, এই যে আর একটা গরু আছে। এটা দাঁতে কি আর জাতে কি?
দাঁতে সমান, দাঁতে অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান বলতেছে দর্শক, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান। তবে এগুলো মূলত ফ্রিজিয়ানের কুরাস। চাচ্ছেন কত?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। এটা তো চাওয়া, কম বেশি আছে।
হ্যাঁ, চা দাম আছে এক দু হাজার কম হলে বেশি হলো আশি।
নিয়ত কেমন? এক দুই হাজার কম হলে বিক্রি হবে দর্শক, এক দুই হাজার কম। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, দেখা দেখি চলছে, দরদাম চলছে, আমদানি প্রচুর। যশোর জেলা চৌগাছার গরুর হাটে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। আপনারা চাইলে আসতে পারেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা হয়তো দর্শক গরু কিনতে আসে।